পার্সনের পরিবর্তন। প্রথমে আমরা যেটা দেখবো পার্সনের পরিবর্তন। আচ্ছা, পার্সন কত প্রকার? পার্সন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে রিপোর্টেড স্পিচে I, me, মাই থাকলে তা রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ধরবে। অর্থাৎ পার্সন হচ্ছে তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর হচ্ছে থার্ড পার্সন। সবাই জানো ফার্স্ট পার্সন হচ্ছে I, me, মাই অথবা we, us, our. তো I, me, মাই থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ধরবে। কেমন? যেমন he said to me, he said to me I have done my duty. এই যে বাক্যটা, he said to me I have done my duty, তাহলে রিপোর্টিং স্পিচে কি আছে? দুইটাই কিন্তু ফার্স্ট পার্সন, I এবং কি মাই। এখন এই জন্য আমাকে একটা তালিকা জানতে হবে, যেমন I, my, we, us, our, you, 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 she, her, her, he, him, his, they, them. যত মহিলা আছে সব শি, যত পুরুষ আছে সব হি। তাহলে এখানে দেখো এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে পজিটিভ। যদি তুমি না বুঝো যে না স্যার সাবজেক্ট পজিটিভ অবজেক্ট আমার কি লাগে, ঝামেলা লাগে, ঝামেলা মনে হয়, তাহলে এটা তো ধরো এটা এক নাম্বার পার্সন, এটা দুই নাম্বার, এটা কি তিন নাম্বার সিরিয়াল আছে। তাহলে I, me, my, we, us, our, এই ছকটা তোমার সামনে থাকতে হবে। এই ছকটা তোমার সামনে রাখো যে এটা এটা আমি জানি, ফুল আমার সামনে আছে। এই ছকটাকে যখন তুমি সামনে রাখবে, এখন দেখো আমরা পার্সন পরিবর্তন করব। যেহেতু আমরা এর আগে শিখেছি যে he said to কি টোল্ড মি, ইনভার্ট কমা কি দ্যাট, এটা তো পারো। প্রথমে he said to told me, তারপরে কি দ্যাট। এখন তুমি পার্সন দেখো রিপোর্ট স্পিচের মধ্যে কি কি পার্সন আছে। এখানে একটা আই একটা পার্সন আর মাই একটা পার্সন। এখন উপরে আমি লিখছি যে কি রিপোর্ট স্পিচে I, me, মাই থাকলে তার রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ধরবে। তার রিপোর্টিং ভার্ব কাকে ধরবে? সাবজেক্টকে ধরবে। তাহলে এখানে রিপোর্টিং ভার্ব সাবজেক্ট কি আছে? হি। অর্থাৎ আই বলতে কাকে ধরবে? হি। আই বলতে কাকে ধরবে? He. He said to me, সে আমাকে বলল আমি আমার কাজটি করেছি, আমি আমার কাজটি করেছি, আমি, সে আমাকে বলল আমি আমার কাজটি করেছি। তাহলে সে বলল আমি আমার, তাহলে কি আই?
অনেক স্টুডেন্ট মনে করে যে মি মানে আই, সে কি লেখে? আই লেখে, কিন্তু আই বলতে কিন্তু আমাকে বোঝাচ্ছে না, যে কথা বলতেছে তাকে বোঝাচ্ছে। তা আই বলতে কাকে বোঝাচ্ছে? হি। আই বলতে বোঝাচ্ছে কাকে? হি। তাহলে এখানে বসবে কি? হি। হ্যাভের পরিবর্তে হ্যাড বসবে, এটা পরবর্তীতে আসছে, আমি দেখাবো। ডান। এখন মাই, মাই বলতে কাকে বোঝাচ্ছে? মাই বলতে কিন্তু I me মাই থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে দেবো। এটা কিন্তু রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি? হি। আর অবজেক্ট কি? মি। তাহলে হি কে যদি নির্দেশ করে তাহলে I me my, I me my, যেহেতু এটা আছে কি পসেসিভে তিন নম্বরে, তাহলে এই যে হি, হি এর তিন নম্বর কি? হি এর তিন নম্বর কি? হিস। হি এর তিন নম্বর কি? হিস। তাহলে এখানে দেখ his duty. ওকে, অর্থাৎ subject object possessive, I me my, যেহেতু এখানে আই বলতে হাসানকে হি কে বোঝায় হি, আর মাই বলতে যেহেতু হি কে বোঝায় তাহলে কি হিস, তাহলে কি হিস। আশা করি বুঝতে পারছো তোমরা। আমি আবার বলি, অর্থাৎ রিপোর্টেড স্পিচের মধ্যে যদি ফার্স্ট পারসন থাকে, I me মাই থাকে, তাহলে তার রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী বসে। এখন হি না, এখানে ধরো রিনা, এখানে ধরো Rina, Rina said to me, Rina said to me, Rina আমাকে বলছে, তাহলে Rina said to me, Rina told me that. এখন আই বলতে কাকে বোঝাচ্ছে? আই বলতে কাকে বোঝাচ্ছে? আই বলতে যেহেতু I me মাই থাকে রিপোর্টিং সাবজেক্টকে নির্দেশ করে, আই বলতে কাকে বোঝাচ্ছে? রিনাকে। তাহলে রিনার পরিবর্তে বসবে কি? শি. যেহেতু রিনা মহিলা, এই রিনার পরিবর্তে বসবে কি? শি. যদি শি বসে তাহলে she had done my, my রিনার মাই কি কত নম্বর আছে? এক দুই তিন, অর্থাৎ সাবজেক্ট অবজেক্ট পসেসিভ। তাহলে রিনার পসেসিভ কি? হার। রিনার পসেসিভ কি? হার। তাহলে এখানে আমি হার বসাবো, তাহলে এখানে বলবে কি? অর্থাৎ I me মাই থাকলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী বসবে, সাবজেক্ট যে ব্যক্তি ওইটাই বসবে, ঠিক আছে? যেমন এখন ধরো তোমার এখানে মিনা, এখানে ধরো আছে রিনা, আর এখানে ধরো আছে আই, অর্থাৎ আমি আই, আমি রিনাকে বলছি, I told Rina that. এখন I, I have done my duty, তাহলে আই বলতে কাকে বোঝায়? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে বোঝায়। সাবজেক্ট কি এখানে আই, তাহলে এখানে বলবে কি আই, এখানে বলবে কি মাই, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না, কারণ আই বলতে কাকে বোঝায়? আইকে বোঝাচ্ছে। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। অর্থাৎ রিপোর্টিং স্পিচে যদি I me মাই থাকে তাহলে তার রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ধরবে। এটা তোমরা নোট করে রাখতে পারো, নোট করে রেখে নিচে উদাহরণটা লেখো, যে কোনো একটা উদাহরণ লেখো যাতে পরবর্তী বুঝতে পারো। এখন দেখো দুই নম্বর, রিপোর্টিং স্পিচ যদি I me মাই না থেকে রিপোর্টিং স্পিচ যদি ইউ অথবা ইউর থাকে, তাহলে এই যে বাক্যটা দেখো, খেয়াল করো, এই বাক্যটায় যে পার্সনের ব্যবহার আসছে, এই বাক্যটা পার্সনের ব্যবহার আসছে, যেমন রিনা, আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সে কিভাবে আমরা করব। রিনা সেড টুটে কি টোল্ড, অবজেক্ট কি Hasan, Rina told Hasan, invert comma কি দ্যাট, তাই তো? সে তো আমরা জানি। সাবজেক্ট সেড টু টোল্ড, object, তারপরে কি ইনভার্ট কমাটে কি that, invert কমাটে that. এখন তুমি দেখো, এখন ইউ বলতে কাকে বোঝায়? ইউ বলতে তুমি দেখো কাকে বোঝায় ইউ বলতে। তো আমরা বলছি যে রিপোর্টিং স্পিচে যদি you your থাকলে তার রিপোর্টিং ভার্বের অবজেক্টকে ধরবে। রিপোর্টিং ভার্বে কাকে ধরবে? অবজেক্টকে ধরবে। এখানে রিপোর্টিং ভার্বের অবজেক্ট কি আছে? হাসান। রিপোর্টিং ভার্বের অবজেক্ট কি আছে? হাসান। তাহলে হাসান যদি হয় তাহলে ইউর পরিবর্তে কি বলবে? হাসানের পরিবর্তে হি। এই যে হাসানের পরিবর্তে কি হি। হেল্প ভার্বের টু হচ্ছে হেল্প মি। মি বলতে কাকে বোঝায়? একটু আগে বলেছি ফার্স্ট পার্সন, অর্থাৎ মি বলতে কাকে বোঝায়? ফার্স্ট পার্সনকে বোঝায়। ফার্স্ট পার্সন হচ্ছে এখানে যে ফার্স্ট পার্সন, তাহলে তার রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে নির্দেশ করে। কাকে নির্দেশ করে? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। মি, মি কোথায় আছে? মি এই যে অবজেক্ট, মি আছে কোথায়? অবজেক্ট। অথবা যদি তুমি নাম্বার এক দুই তিন, মি কোথায় আছে? দুই নাম্বারে। তাহলে মি বলতে যদি রিনাকে বোঝায়, তাহলে রিনার দুই নাম্বার কি? অর্থাৎ রিনার অবজেক্ট কি? হার। রিনার অবজেক্ট কি? এই যে হার। তাহলে এখানে বসবে কি? হার। এখানে বসবে হার। ইন your বলতে কাকে বোঝায়? You, your বলতে বোঝায় হাসানকে, যেহেতু এখানে লেখা আছে স্পষ্ট রিপোর্টিং স্পিচে যদি ইউ অথবা ইউর থাকে তাহলে তার রিপোর্টিং ভার্বের অবজেক্টকে ধরবে। তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট এখানে কি আছে? হাসান। হাসান যদি হয় তাহলে his garden. অর্থাৎ এখানে ইউর যদি হয়, ইউর বলতে যদি হাসানকে বোঝায়, এই যে হাসানের তিন নাম্বার কি আছে? এই যে his possessive, হাসানের পসেসিভ কি আছে? হিজ. তাহলে ইউরের জায়গায় হবে কি? হিজ. ইউরের জায়গায় হবে কি? হিজ. আমি আবার বলছি, তোমরা আবার খেয়াল করো, আমি আবার বোঝাচ্ছি। প্রথমে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট রিনা, সেড টু কি টোল্ড, রিপোর্টিং অবজেক্ট কি হাসান, ইনভার্ট কমাটে কি that. You বলতে কাকে বোঝায়? হাসানকে। ইউ বলতে বোঝায় কাকে? হাসানকে। তার মানে হি। হাসানের পরিবর্তে প্রনাউন বসবে কি? হি। যেহেতু একটা বাক্যের মধ্যে এখানে হাসান, আবার তুমি এখানে হাসান বসাতে পারো না, হাসানের পরিবর্তে একটা কি বসে বসাবে? প্রনাউন। তাহলে ইউ বলতে বোঝায় হাসানকে, হাসানের পরিবর্তে হি। হেল্প ভার্বের টু কি? হেল্প। মি বলতে কাকে বোঝায়? রিনাকে। মি বলতে কাকে বোঝায়? রিনাকে। মি হচ্ছে অবজেক্ট ফর্ম, সাবজেক্ট অবজেক্ট। তো রিনার অবজেক্ট হচ্ছে কি? হার। এই জন্য এখানে বসিয়েছো কি? হার। আর ইন your বলতে কাকে বোঝায়? ইউর বলতে বোঝায় হাসানকে, যেহেতু you your অবজেক্টকে নির্দেশ করে। হাসানের পরিবর্তে বসছে কি? হিজ. হাসানের পরিবর্তে বসছে কি? His garden.
তো আশা করি পার্সনের সেকেন্ড পার্সন থাকলে তোমার কি হবে, you your থাকলে কি হবে, আশা করি এটা। যদি রিপোর্টেড স্পিচে থার্ড পার্সন থাকে তার রিপোর্টিং ভার্বে কাউকে ধরবে না, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। যেমন যেমন তোমরা দেখো কি that, inverted কমাতে that, হি বলতে হাসানকে বোঝাচ্ছে না, রিনাকে বোঝাচ্ছে না, হি হচ্ছে থার্ড পার্সন, অর্থাৎ এখানে ও অ্যাবসেন্স, সে এখানে কি নাই, এই জন্য হাসানকে বোঝাচ্ছে না, রিনাকে বোঝাচ্ছে না। তাহলে হি এখানে বলবে কি হি। হেল্পের ভার্বের থ্রি হচ্ছে হেল্পড, ভার্বের টু হেল্প, his, his বলতে কাউকে বোঝাচ্ছে না, ফাদার। অর্থাৎ তাহলে এই যে বাক্যটা দেখো, পুরোটা বাক্য দিয়েছি তোমার পার্সনের পরিবর্তন, I, you, my, his, অর্থাৎ এই যে চারটা পার্সন, এই পার্সনের কি পরিবর্তন হবে। তাহলে প্রথমে নিয়ম অনুযায়ী Rina said to told Hasan, inverted কমাতে কি দ্যাট, ওকে ঠিক আছে, অর্থাৎ রিনা টোল্ড হাসান that. এখন আই বলতে কাকে বোঝায়? আই বলতে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্টকে নির্দেশ করে। আই বলতে কারে বোঝায়? রিনাকে। রিনার পরিবর্তে কি she, am is আরের পরিবর্তে কি হবে ওয়াজ ওয়েটিং ফর। You বলতে কারে বোঝায়? ইউ কিন্তু সেকেন্ড পার্সন, তাই বলছি যে সেকেন্ড পার্সন থাকলে অবজেক্টকে নির্দেশ করে। দুইটাই জিনিস, ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্টকে নির্দেশ করে, সেকেন্ড পার্সন থাকলে অবজেক্টকে নির্দেশ করে। I, me, মাই থাকলে সাবজেক্টকে নির্দেশ করে, you your থাকলে you your থাকলে অবজেক্টকে নির্দেশ করে, ইউর থাকলে অবজেক্টকে নির্দেশ করে। তাহলে I, I বলতে রিনাকে বোঝায় she, am is আরের পরিবর্তে ওয়াজ, ওয়েটিং ফর। You বলতে কাকে বোঝায়? হাসানকে। ইউ বলতে কাকে বোঝায়? হাসানকে। ইউ তো কি সাবজেক্ট না অবজেক্ট, তাই তো? <laughs> কারণ এখানে you subject, আবার ইউ কি অবজেক্ট। একটা কথা ক্লিয়ারলি মনে রাখবা, যখন ভার্বের পূর্বে যখন ইউ থাকে you subject, ভার্বের পূর্বে যখন ইউ থাকে you subject, আর ভার্বের পরে যখন ইউ থাকে ইউ কি অবজেক্ট, ভার্বের পরে যখন ইউ থাকে ইউ কি অবজেক্ট। অর্থাৎ ভার্বের পূর্বে ইউ থাকলে সাবজেক্ট, ভার্বের পরে ইউ থাকলে অবজেক্ট। তাহলে ইউ বলতে হাসানকে বোঝাচ্ছে, হাসানের অবজেক্ট, অবজেক্ট যেহেতু হাসানের অবজেক্ট কি হিম, হাসানের অবজেক্ট কি হিম, তাহলে এখানে বসবে হিম। ইন my, মাই বলতে কাকে বোঝাচ্ছে? মাই বলতে বোঝাচ্ছে রিনাকে। মাই বলতে বোঝাচ্ছে কাকে? রিনাকে। রিনার এটা আছে মাই কি পসেসিভ, অর্থাৎ তিন নাম্বার। তাহলে রিনার তিন নাম্বার কি দেখো, রিনার তিন নাম্বার হি, রিনা, she, হার, হা। এই যে মাই, মায়ের জায়গায় আছে কি, এখানে আছে মাই, যেহেতু এখানে মাই আছে, মাই এখানে কি আছে her. In her garden with his. His কি পার্সন? Third person. আমি বলছি যে থার্ড পার্সন যদি থাকে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকেও ধরবে না, অবজেক্টকে ধরবে না, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। His mother. আমি বিভিন্ন খাতায় দেখেছি পরীক্ষাতে যে অধিকাংশ স্টুডেন্ট, ভালো ভালো স্টুডেন্ট, অনেক ভালো ভালো স্টুডেন্ট এই পার্সনে ভুল করে, যার জন্য আমি পার্সনটা ছাত্রছাত্রীকে বিশেষভাবে বারে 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 এরকম এক্সারসাইজ দিয়ে করাই। যেমন এখন তুমি আবার করো, পরিবর্তন করে করো। You are waiting for me, you are waiting for me in your garden with my mother. কোনো পরিবর্তন। এখন এটা যখন তুমি পারবে, এই যে পরিবর্তনটা, এখানে ইউ আছে, এখানে মি আছে, এখানে ইউর, এখানে মাই, কাকে নির্দেশ করছে? ইউ বলতে কাকে বোঝায়? ইউ বলতে রিনাকে বোঝায়, হাসানকে বোঝায়। ইউ বলতে হাসান, যেহেতু you your থাকলে অবজেক্টকে বোঝায় হাসান, তাহলে হাসানের পরিবর্তে কি হি, হাসানের পরিবর্তে কি বলবে? He. He was waiting for me, me বলতে কাকে বোঝায়? রিনা। রিনার পরিবর্তে হার, ইন your, your বলতে কার বোঝায়? হাসান। তাহলে his garden with my, my বলতে কাকে বোঝায়? রিনাকে। তাহলে হার।